হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন যাচ্ছি শপিং করতে। আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিছুদিন আগে একটা নিউ একটা নিউ বর্ন বেবির উপলক্ষে আমি খাবার দিয়েছিলাম। বেবিটাকে এখনও দেখতে যেতে পারিনি, অনেক বেশি বিজি বিজি কারণে এতদিনে আমরা যেতে পারিনি। তো এখন বেবিটাকে দেখতে যাব। তো বেবির জন্য কিছু ড্রেস কিনতে হবে, তারপর লিবান ফাইমের জন্য, লাবিব ওদের জন্য ড্রেস কিনতে হবে। তো সব কিছু মিলেই হচ্ছে এখন শপিং করতে যাচ্ছি। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। চলে এসেছি বার্লিংটনে। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
তো আমাদের শপিং করা শেষ, এখন বাসায় যাবো। বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো কি কি শপিং করলাম। বাসায় চলে এসেছি, এখন আপনাদের সাথে শেয়ার করব কি কি শপিং করে এনেছি। এটা এনেছি উইন্ডোর জন্য, উইন্ডোতে পর্দা লাগাবো, পর্দা আমি কিনে এনেছি, পর্দাগুলো এনেছি। আর এখন আমি এটা ওপেন করতে চাচ্ছি না, যখন উইন্ডোতে লাগাবো তখন দেখতে পারবেন। এই দুটো এনেছি লিবানের জন্য, সেম কালার সেম সাইজ। একটা তো এভরিডে পরে না, আর এগুলো ও বাসার ভিতরে পরে। এগুলো পরলে দেখা যায় বাচ্চাদের সহজে ঠান্ডা লাগে না, অনেক ভালো থাকে। আর নিউবর্ন বেবির জন্য ড্রেসগুলো এনেছি। এখানে একসাথে তিনটা টি শার্ট, আর আমি এনেছি একটু বড় সাইজ, এটা থ্রি থেকে সিক্স মান্থ। তিনটা হচ্ছে শর্ট স্লিভ আর এই তিনটা হচ্ছে লং স্লিভ। আর এখানে তিনটা প্যান্ট, আর এই যে একটা, এটা আমি বড় দিয়েছি, এটা থ্রি মান্থ হলে এটা পরতে পারবে। আর খুবই সুন্দর, আমার তো দেখে খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর এটা। আর এটা কিনে এনেছি লিবানের জন্য। তো কেমন হয়েছে শপিংগুলো কমেন্ট করে বলবেন। তো এখন খাবার খাবো, তো এখন আমি লাঞ্চ করব। আর এই যে ফাইমও খাচ্ছে। তো খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।